সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা রইল। দর্শক, এই মুহূর্তে আমি চলে আসলাম রাজধানীর সাদেক খান কৃষি মার্কেট। আজকের পেঁয়াজ, আলু, রসুনের পাইকারি বাজার তো জানিয়ে দিই দর্শক। জানা গেল যে রসুনের বাজার নাকি লাফিয়ে লাফিয়ে বেড়ে উঠছে, আলুর বাজার কিন্তু গত কয়েকদিন তুলনামূলক আজকে কিন্তু স্বাভাবিক আছে। এদিকে এখনো পরিবর্তন হচ্ছে না, পেঁয়াজের বাজার কমার সম্ভাবনা এখনো দেখতে পাচ্ছেন না, কিন্তু গত এক সপ্তাহ ধরে সেম রেটে রয়েছে দর্শক। কিন্তু আজকের বাজারে সুপার কোয়ালিটি পেঁয়াজ চলতেছে দর্শক, অফার চলতেছে আজকের এই বাজারে। উনি অফার দিয়ে দিচ্ছেন, যারা ভিডিও দেখে আসবেন দর্শক এক টাকা ছাড় দিতে পারেন উনি। যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই এক টাকা ছাড় দিয়ে আজকের আলু পেঁয়াজ বিক্রি করে দর্শক। সরাসরি চলে যাবো ওনাদের কাছে দর্শক, সঙ্গে থাকেন। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো,
আপনার ব্যবসা বাণিজ্য কি খবর ভাইজান?
এই মোটামুটি চলছে।
মোটামুটি চলছে না?
হ্যাঁ ভাই, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার কি খবর? বাজার আছে কমছে না বাড়ছে?
পেঁয়াজের বাজার ভাই আগের মতোই আছে।
আগের মতোই আছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আমরা এখন কোন জায়গায় আছি?
আমরা আছি সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
মোহাম্মদপুর, ঢাকা। আচ্ছা, কোন দোকান আছে? দোকানের নাম কি?
আমরা আছে দোকানে যে আখি এন্টারপ্রাইজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আখি। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু আখি এন্টারপ্রাইজে আস চলে আসছি। আজকের পেঁয়াজের পাইকারি বাজার তো জানিয়ে দিই দর্শক, যারা নিতে চান এই নাম্বার থেকে যোগাযোগ করে দর্শক আপনারা সরাসরি নিতে পারবেন দর্শক। বাকি নাম্বারগুলো দেখা যাচ্ছে না, একটু আপনাদেরকে একটু ক্লিয়ার করে একটু দেখাই। এই যে যোগাযোগ করে নিতে পারবেন। চব্বিশ ঘন্টায় খোলা থাকে এই দোকান। চব্বিশ ঘন্টা খোলা থাকে ভাই,
চব্বিশ ঘন্টা সার্ভিস।
চব্বিশ ঘন্টা সার্ভিস, কি বলেন?
হুম অবশ্যই।
আচ্ছা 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 বুঝতে। দর্শক কি সুন্দর একটা কথা বললো। কত করে দিচ্ছেন এটা?
পেঁয়াজ বেজে ভাই পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি দর্শক, পেঁয়াজের বাজার পঁয়ষট্টি টাকা। এগুলো কত করে দিচ্ছেন? এগুলা
আমার ঘরে যা আছে সব মাথার মাল পঁয়ষট্টি টাকা কেজি।
সব মাথার মাল পঁয়ষট্টি টাকা না? এই সব সব না?
হ্যাঁ ভাই,
আচ্ছা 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 বুঝতে পারছি দর্শক। দেখতেই পাচ্ছেন এই এক আইটেমের পেঁয়াজ আছে, এই এক আইটেমের পেঁয়াজ আছে। এটা হচ্ছে ফরিদপুর, এটা হচ্ছে পাবনা, এটা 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 কোন জায়গার ভাই? এটা মানিকগঞ্জ।
এটা যে মানিকগঞ্জ।
দর্শক সবই সব কিছু কিন্তু মাথার পেঁয়াজ দর্শক দেখতেই পাচ্ছেন। এগুলো সব কিছুর দাম একই আজকে বাজার চলতেছে পঁয়ষট্টি টাকা করে দর্শক। এদিকে আমরা চলে যাবো রসুনের বাজার। রস ভাই, রসুনের বাজার কি খবর ভাই?
রসুনের বাজার ভাই বেশি।
বেশি কে ভাই, এত বেশি কে রসুনের বাজার?
হ্যাঁ ভাই বেশি কাজ সেটা আমার কিছু বলার থাকে না। আমার বলছে যে বেচার জন্য কৃষকরা, আমি বেচতেছি
আচ্ছা, কত করে দিচ্ছেন?
একশো পঁচাত্তর, একশো পঁচানব্বই।
একশো পঁচাত্তর, একশো পঁচানব্বই না? আচ্ছা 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 বুঝতে পারছি। আর আলু কত করে দিচ্ছেন?
আলু চলতে আছে পাঁচচল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা কেজি। ভাই আলুর তো আজকে আপনার দোকানে ভরপুর আমদানি আছে, তারপর আপনি দেখতে দাম ঊর্ধ্বগতি,
আমদানি ভরপুর থাকলে তো হবে না, মালের দাম তো বেশি।
মালের দাম বেশি না? আচ্ছা, তার মানে এখন কি স্টোর থেকে মাল ছুটছে?
স্টুডিওতে মাল আছে অনেকদিন যাবত।
বাইরে হয়,
বাইরে না? মালের দাম এখনো তার মানে কমে নাই ভাই।
কমে নাই।
অনেকে তো ইন্ডিয়ান, এই মুহূর্তে তো অনেকে ইন্ডিয়ান আলু চাচ্ছে, আপনি কি চাচ্ছেন?
ওই ইন্ডিয়ান আলু কি, ইন্ডিয়ান আলু আনলে মনে করেন ব্যবসা খাওয়া লাগে না, খালি লসের ফলায় থাকা লাগে।
কি বলেন ভাই, এটা কেন ভাই?
ইন্ডিয়ান আলু টেম্পার নাই, টেম্পার নাই, দুদিনে বেশি রাখা যায় না, দুদিনের ভিতরে বিক্রি করা লাগে, আর দুদিনের বেশি ওভার হয়ে যায় তার মাল সব পয়সা যায়।
আচ্ছা আচ্ছা, পৌঁছে যায় না? তার মানে আপনি আমাকে এগুলো এক সপ্তাহ পালা দিলে নষ্ট হবে না?
এক সপ্তাহ পনেরো দিনে কিছু হবে না।
এ এ যেমন সেমনি এক সপ্তাহ পনেরো দিন পালা দিলে কিচ্ছু হবে না।
হ্যাঁ, পনেরো দিনে কিছু হবে না।
দর্শক কি কথা বললো দর্শক, আমাকে দেশি মাল এক সপ্তাহ পনেরো দিন এখন যেভাবে খোলামেলা আছে এভাবে থাকলে কিচ্ছু হবে না, আর ইন্ডিয়ান নাকি দুদিন পালাতে নষ্ট হয়ে যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই টেম্পার নাই, ওই ফাইনসা মাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। দর্শক এ ছিল আমার আজকের আখি এন্টারপ্রাইজ থেকে আজকের পেঁয়াজ আলুর বাজার দর আপডেট। দর্শক পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ।